Students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ WBP এবং কেপি দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি পুলিশ প্র্যাকটিস মক সেটের মাধ্যমে। এবং আজকে আমরা করব এগারো নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেওয়ার চেষ্টা করছি এবং বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি CRP Academy দিয়ে আসছে এবং বহু সংখ্যক স্টুডেন্ট আমাদের এখান থেকে সাফল্য পেয়েছে ব্যাচ কোর্স এবং ইউটিউবের এই সমস্ত ক্লাস করে, কেননা সেই লেভেলের আমরা প্রশ্ন উত্তর নিয়ে আসি এবং তোমাদের ক্লাসগুলো করিয়ে থাকি। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি আমরা এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সাথে মালাবার এক্সারসাইজ হোস্ট করবে নিচের কোন দেশ? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কিনা, প্র্যাকটিসটা হয়ে যাবে এবং কোনো রকম টাইম ওয়েস্ট নয়, অল্প সময়ে একদম টু the point প্রশ্নোত্তর করব। তো সঠিক উত্তর হবে অপশান ডি, ভারত। দু নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য ভারতের চেফ ডে মিশন হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? চেফ ডে মিশন হিসাবে নিযুক্ত হয়েছেন দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, গগন নারাং। এর আগে মেরি কম নির্বাচিত হয়েছিলেন সেভ the মিশনের জন্য, কিন্তু মেরি কম এই সেভ the mission এই পদ থেকে তিনি পদত্যাগ করেন, যে কারণে বর্তমানে গগন নারাংকে কি করা হয়েছে এই সেভ the mission দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের হেড কোচ পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি বা কোন ক্রিকেটার? এই উত্তর আশা করছি সকলে পারবে। তো সঠিক উত্তর হবে অপশান ডি, গৌতম গম্ভীর। চার নম্বর প্রশ্ন, ওডিআই চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে নিচের কোন দেশে? সামনেই আসতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তো নিচের কোন দেশে এই চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হতে চলেছে?
সঠিক উত্তর হবে অপশান ডি, পাকিস্তানে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ক্র্যাশ কোর্স লঞ্চ করেছে, যেখানে সম্পূর্ণ তোমরা নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাস এবং কনসেপ্ট ক্লিয়ার থিওরির উপর বেস করে এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। নেক্সট ব্যাচ বারোই জুলাই থেকে শুরু হতে চলেছে এবং সকলের কথা মাথায় রেখে খুবই প্রাইস মূল্য স্বল্প রাখা হয়েছে, nine five sorry five nine nine. তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number. এছাড়া প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে প্রশ্নপত্র প্র্যাকটিসের জন্য আশিটি প্র্যাকটিস সেট, তিন হাজার পাঁচশো প্রশ্নোত্তর রয়েছে। তো এটারও স্বল্প মূল্য, খুবই নগণ্য মূল্য রাখা হয়েছে সকলের কথা ভেবে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো। পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো সঠিক উত্তর হবে অপশানে পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটার যুদ্ধ সংঘটিত হয় এবং তালিকোটার যুদ্ধ ছিল বিজয়নগর সাম্রাজ্য এবং দাক্ষিণাত্য সুলতানদের মধ্যে সংঘটিত একটি যুদ্ধ। ছ নম্বর প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, কর্ণাটকে অবস্থিত রয়েছে বন্দিপুর জাতীয় উদ্যান। কেরালাতে কি রয়েছে? পেরিয়ার, পেরিয়ার জাতীয় উদ্যান। তামিলনাড়ুতে কি রয়েছে? মুদুমালাই, মুদুমালাই জাতীয় উদ্যান। এছাড়াও আরো কিছু জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক আমরা দেখে নেব কোন কোন রাজ্যে অবস্থিত। দেখো বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত, নামদফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত, ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক ছত্তিশগড় অবস্থিত, নন্দাদেবী ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত, মাউলিং ন্যাশনাল পার্ক অরুণাচল প্রদেশে অবস্থিত এবং সেলিম আলী ন্যাশনাল পার্ক জম্মু কাশ্মীরে অবস্থিত রয়েছে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, রাতকানা রোগ হয় নিচের কোন ভিটামিনের অভাবে? রাতকানা রোগ হয় নিচের কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ভিটামিন এর অভাবে। ভিটামিন এর রাসায়নিক নাম পরীক্ষা আসে, সেটা হবে রেটিনল। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং তাদের অভাবে কি কি রোগ দেখতে পাওয়া যায় সেগুলো একটু দেখে নেবো। ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ দেখতে পাওয়া যায়, ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা রোগ দেখতে পাওয়া যায়, ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগটি দেখতে পাওয়া যায়, ভিটামিন ডির অভাবে রিকেট শিশুদের মধ্যে দেখতে পাওয়া যায়, ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব রোগটি দেখতে পাওয়া যায় এবং ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ রোগটি দেখতে পাওয়া যায়। আট নম্বর প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা নিচের কোন রাজা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নন্দবংশের প্রতিষ্ঠাতা নিচের কোন রাজা? সঠিক উত্তর হবে অপশান বি মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। এনাকে বলা হয় তাকে উত্তর ভারত, উত্তর ভারতের বা ভারতেরও প্রথম ঐতিহাসিক রাজা। ঠিক আছে, এছাড়া এনার কিছু উপাধি রয়েছে, উপাধিগুলো খুবই পরীক্ষায় এসে থাকে। দ্বিতীয় পরশুরাম, একরাট, ওকে, এগুলো হচ্ছে মহাপদ্মনন্দের কি উপাধি রয়েছে। ধননন্দ নন্দবংশের শেষ রাজা। ওকে, বিম্বিসার, বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশের রাজা। উপাধি কি ছিল বিম্বিসারের? শ্রেণিক। ওকে, তো দেখো একটা প্রশ্ন থেকে কত রকম আমি অপশানগুলো তোমাদের লিখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া দেখো বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা একটু দেখে নেবো। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন, প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্তিদুর্গ এবং পল্লব বংশের প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন এবং তুগলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুগলক। এগুলো কি সবই প্রতিষ্ঠাতা। নেক্সট ন নম্বর প্রশ্ন, পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? নিচের কোন সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল?
সঠিক উত্তর হবে অপশান বি, ষোলোশো পঁয়ষট্টি সালে। এবং দেখো, রাজপুত শাসক প্রথম জয় সিং, যিনি মুঘল সাম্রাজ্যের সেনাপতি ছিলেন, এবং মারাঠা ছত্রপতি শিবাজী মহারাজের মধ্যে এই পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দেখো, কিছু গুরুত্বপূর্ণ সন্ধি দেখে নেব। সলবাই সন্ধি হয় সতেরোশো বিরাশি সালে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ম্যাঙ্গালোরের সন্ধি হয় সতেরোশো চুরাশি সালে, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয় সতেরোশো বিরানব্বই, বেসিনের সন্ধি হয় আঠারোশো দুই সালে এবং সগৌলি সন্ধি হয় আঠারোশো ষোলো সালে। তো এক্সট্রা নোটসগুলো কিন্তু খুবই ভালোভাবে তোমরা দেখবে, এই নোটগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি কষ্ট করে দিচ্ছি এই কারণেই যাতে তোমরা প্রশ্ন তো করছোই, সাথে আনুষঙ্গিক তথ্য জানতে পারো এবং প্রশ্নের সাথে সাথে তথ্যটা জানলে সেইখান থেকে যদি পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলোও তুমি করতে পারবে। তাহলে অনেক বেশি তথ্য জানা হচ্ছে একটা প্রশ্নের সাথে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়ে থাকে? একদম ইজি। তো সঠিক উত্তর হবে অপশান বি, চার্লস ব্যাবেজকে বলা হয় থাকে কম্পিউটারের জনক। এগারো নম্বর প্রশ্ন, খৈতান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? ভিভিআই করবে প্রশ্নটিকে। নিচের কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছে খৈতান ট্রফি? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, দাবা খেলার সাথে সম্পর্কিত রয়েছে। বারো নম্বর প্রশ্ন, গণদেবতা কার রচনা? খুবই গুরুত্বপূর্ণ একটি বাংলা সাহিত্যের উপন্যাস। তো নিচের কোন সাহিত্যিক বা ঔপন্যাসিক রচনা করেছিলেন গণদেবতা? সঠিক উত্তর হবে অপশান এ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং রচয়িতার নাম দেখে নেব। বিষবৃক্ষ লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কুহেলিকা রচনা করেছেন কাজী নজরুল ইসলাম, অনুপমার প্রেম রচনা করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, হাঁসুলি বাঁকের উপকথা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কড়ি দিয়ে কিনলাম লিখেছেন বিমল মিত্র। তেরো নম্বর প্রশ্ন, এককের এসআই পদ্ধতি কবে চালু হয়? সিজিএস একক এবং এসআই একক আমরা বলে থাকি। তো এই এসআই পদ্ধতি নিচের কোন সাল থেকে চালু হয়? সঠিক উত্তর অপশান ডি, উনিশশো ষোলো সাল থেকে। চোদ্দ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি, আঠারোশো বিরাশি সালে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়। পনেরো নম্বর প্রশ্ন, শব্দ কোন ধরনের তরঙ্গ?
সঠিক উত্তর হবে অপশান বি, অনুদৈর্ঘ্য তরঙ্গ হয়ে যাবে শব্দ তরঙ্গ। ষোলো নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক নিচের কোন গভর্নর জেনারেল? তো সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড ওয়েলেসলি এই অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন। দেখো কিছু তথ্য দেখে নেবো। ওয়ারেন হেস্টিং ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। লর্ড কর্নওয়ালিস ভারতে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন এবং লর্ড উইলিয়াম বেন্টিং ভারতে সতীদাহ প্রথা রদ করেছিলেন। সতেরো নম্বর প্রশ্ন, তারা মাছের গমন অঙ্গের নাম কি? প্রশ্নগুলো দেখতে ইজি, কিন্তু প্র্যাকটিস না করলে এই ইজি প্রশ্নে ভুল যাওয়ার চান্স রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশানে নালীপদ। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ নিচের কোনটি? একদম ইজি, সঠিক উত্তর হবে অপশান এ আর্যভট্ট। উনিশ নম্বর প্রশ্ন, স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে ঘটে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান সি, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ দেখতে পাওয়া যায়। স্কারভি একটি দাঁতের রোগ, দাঁতের মাড়িগুলো নড়ে চড়ে যায় এবং ভিটামিন সি যে সমস্ত ফলে রয়েছে, বিশেষ করে আমলকি, ঠিক আছে, বা লেবু জাতীয় যে খাবার, সেগুলো খেলে আবার সেটা পূরণ হয়ে যায় এবং ঠিক হয়ে যায়। তো এর রাসায়নিক নাম কি? পরীক্ষায় বহুবার এসেছে, অ্যাসকর্বিক অ্যাসিড। কুড়ি নম্বর প্রশ্ন, আরশোলার শ্বাস অঙ্গের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি ট্রাকিয়া। শুধুমাত্র আরশোলা নয়, ফড়িংয়েরও ফড়িংয়েরও যে শ্বাস অঙ্গ সেটা হচ্ছে ট্রাকিয়া। একুশ নম্বর প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হয়ে থাকেন?
সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি। ডিটেলসে দেখব। দেখো, সংবিধানের ধারা সেভেন্টি সিক্স খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। ভারতের অ্যাটর্নি জেনারেলের পদের ব্যবস্থা করা রয়েছে, অর্থাৎ এই যে অ্যাটর্নি জেনারেল এই যে পদটা বা নিযুক্ত হয়ে থাকে কত নম্বর ধারা অনুযায়ী? সেভেন্টি সিক্স নম্বর ধারা অনুযায়ী। এবং আর ভেঙ্কটারমানি তিনি ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল রয়েছেন। বাইশ নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়ে থাকে? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। প্রত্যেকটা সেট আমি ইজি, মডারেট, হার্ড সমস্ত ধরনের প্রশ্ন মিশিয়ে রাখছি একদম পরীক্ষার মতো করে। তো সঠিক উত্তর হবে অপশানে বারোই জানুয়ারি। কার জন্মদিন? স্বামী বিবেকানন্দের জন্মদিন। এটা কি বলেছে? ন্যাশনাল, অর্থাৎ জাতীয়। যদি বলতো ইন্টারন্যাশনাল ইউথ ডে, পরীক্ষায় এইভাবেই ট্রিক দেওয়া থাকবে, ঠিক আছে, তখন হয়ে যাবে কি বারোই আগস্ট। পরীক্ষা দেখবে বারোই আগস্ট অপশনে রয়েছে আর বারোই জানুয়ারি রয়েছে, তখন কনফিউজড হয়ে যাবে। তো ন্যাশনাল ইন্টারন্যাশনাল এটা কিন্তু দেখে নেবে। তেইশ নম্বর প্রশ্ন, স্বপন বুড়ো কার ছদ্মনাম? তো সঠিক উত্তর হবে অপশন ডি, অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। দেখো বিভিন্ন কবি সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম দেখে নেব। অবনীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম রসুন আলী, সুকুমার রায়ের ছদ্মনাম শ্যাম রায়, ডিরোজিও ছদ্মনাম জুভেনিস, সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম চিত্রগুপ্ত। চব্বিশ নম্বর প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কোন বছর প্রবর্তিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ সতেরোশো তিয়াত্তর সালে। পঁচিশ নম্বর প্রশ্ন, আর্যভট্ট উপগ্রহ কত সালে উৎক্ষেপণ করা হয়? আর্যভট্ট ভারতের প্রথম উপগ্রহ, একটু আগেই দেখলাম, সেখানে আমি সালটা উল্লেখ করে দিতে পারতাম। যেহেতু প্রশ্ন রয়েছে আর্যভট্ট উপগ্রহ কত সালে উৎক্ষেপণ করা হয়, তো সেই জন্য আমি বলিনি ওইখানে, তো এখান থেকেই তোমরা জেনে যাচ্ছ। তো সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো পঁচাত্তর সালে আর্যভট্ট উপগ্রহ উৎক্ষেপণ উৎক্ষেপণ করা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ম্যানোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়?
সঠিক উত্তর হবে অপশানে চাপ। টোয়েন্টি সেভেন, এডিএইচ এর অপর নাম কি? এডিএইচ এর ফুল ফর্ম কি? অ্যান্টি ডিউরেটিক হরমোন। তো এর অপর নাম কি? পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে, স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশানে ভ্যাসোপ্রেসিন। টোয়েন্টি এইট, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়ে থাকে? অর্থাৎ যে সমস্ত পতঙ্গ একটা দেহ থেকে অন্য দেহেতে রোগ ছড়ায় বা রোগটাকে বহন করে নিয়ে যায় তাকে আমরা কি বলে থাকি? সঠিক উত্তর হবে অপশান বি ভেক্টর। যেমন ম্যালেরিয়ার ভেক্টর কি? মাছি, এই সরি মশা, ঠিক আছে। কলেরা জ্বরের যে ভেক্টর সেটা হচ্ছে মাছি। তো এই যে মাছি মশা এগুলো কি জীবাণুটাকে বহন করে নিয়ে যায়, সংক্রমণ ঘটায়, তো এই জন্য এদের আমরা বলে থাকি ভেক্টর। নেক্সট টোয়েন্টি নাইন, কলিচুনের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি ক্যালসিয়াম হাইড্রক্সাইড হয়ে যাবে কলিচুনের রাসায়নিক নাম। দেখো বিভিন্ন রাসায়নিক পদার্থ এবং তাদের যে রাসায়নিক নাম সেগুলো একটু দেখে নেবো। পরিচিত নাম রয়েছে বাঁ দিকে আর ডান দিকে রয়েছে রাসায়নিক নাম। দেখো অ্যাক্রাইলো নাইট্রাইল নামে যেটি পরিচিত সেটি হলো ভিনাইল সায়ানাইড। ক্যালোমেন নামে যেটি পরিচিত সেটা অ্যাকচুয়ালি মার্কিউরাস ক্লোরাইড। হাইপো নামে যেটি পরিচিত সেটা হচ্ছে শোধক সোডিয়াম থায়োসালফেট। হাইড্রোলিথ নামে যেটি পরিচিত সেটি হলো ক্যালসিয়াম হাইড্রাইড। সোডা নামে যেটি পরিচিত সেটা হচ্ছে সোডিয়াম সরি পটাশিয়াম নাইট্রেট এবং কার্বোরান্ডাম নামে যেটি পরিচিত সেটা হচ্ছে সিলিকন কার্বোরা কার্বাইড। এই কার্বোরান্ডামটা ইম্পর্টেন্ট, পরীক্ষা এসে থাকে, হাইপোটাও ইম্পর্টেন্ট। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, চুনে জল দিলে কি ঘটে? চুনে কখনো জল দিয়ে দেখেছো? দেয়া মাত্রই তাপ উৎপন্ন হয়। তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি, রাসায়নিক পরিবর্তন ঘটে, কেমিক্যাল চেঞ্জেস ঘটে। Next thirty one, philosophic zoo sorry zoology Q এই গ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি? ফিলোসফিক জুলজি কিউ গ্রন্থের রচয়িতা নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে option A Lamarck. Thirty two, Chotanagpur মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
সঠিক উত্তর হবে অপশান সি, পরেশনাথ পাহাড়। পাহাড় হবে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। এবং এই পরেশনাথ পাহাড় কিসের, কার নামকরণ অনুসারে হয়েছে? তোমরা সকলেই জানো, তেইশতম যে তীর্থঙ্কর পার্শ্বনাথ, তার নাম অনুসারেই এই পরেশনাথ পাহাড়ের নামকরণ হয়েছে। Okay, next thirty four, World Intellectual Property Day কবে পালন করা হয়ে থাকে? একটু আনকমন প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, উনতিরিশে এপ্রিল। থার্টি ফাইভ, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান এ, গোদাবরী নদী। যখন বলবে দক্ষিণ ভারতের গঙ্গা তখন হয়ে যাবে গোদাবরী, আর যদি বলে দক্ষিণের গঙ্গা তখন হয়ে যাবে কাবেরী নদী। দক্ষিণের গঙ্গা। যদিও এই প্রশ্নটা কনফিউশনের জন্য অনেক সময় দেয় না, কিন্তু তোমরা ম্যাক্সিমাম টাইমসে উত্তর করবে কি অবশ্যই অবশ্যই Godavari. Okay, next thirty six, Nilgiri পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, দোদাবেতা। দোদাবেতা নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। দেখো কিছু গুরুত্বপূর্ণ পাহাড় বা পর্বত, তাদের উচ্চতম শৃঙ্গ আমরা একটু দেখে নেব। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক, উচ্চতা এক হাজার সাতান্ন মিটার। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, এটা হচ্ছে দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাড়া, এক হাজার ছশো নব্বই মিটার। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, এক হাজার সাতশো বাইশ মিটার এবং সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, তেরোশো বাহান্ন মিটার। স্টার মার্ক করবে। থার্টি সেভেন, সাতপুরা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, মধ্যপ্রদেশে। থার্টি এইট, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়?
চারটি অপশান, পাতা, কাণ্ড নাকি ছাল নাকি ফুল। সঠিক উত্তর হবে অপশান সি, সিঙ্কোনা গাছের ছাল থেকে আমরা কুইনাইন পেয়ে থাকি। দেখো বিভিন্ন উপক্ষার, তাদের উৎস এবং তাদের গুরুত্ব আমরা দেখে নেব। রেসারপিন পেয়ে থাকি সর্পগন্ধা গাছের ছাল এবং মূল থেকে। কি জন্য ব্যবহৃত হয়? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে, ম্যালেরিয়ার ঔষধে ব্যবহৃত হয়। মরফিন পাওয়া যায় আফিং গাছের কাঁচা ফল থেকে। গুরুত্ব, ঘুমের ওষুধ এবং বেদনা বেদনানাশক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। পিপারিন এর উৎস গোলমরিচ। গুরুত্ব, মির্গির রোগের ঔষধ তৈরি হয়ে থাকে। নিকোটিন সকলেই জানো, তামাক গাছের পাতা থেকে পাওয়া যায় এবং এটি মাদক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। থার্টি নাইন, নাসিক কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে গোদাবরী। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন। দেখো, পরম স্কেল কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে অপশানে লর্ড কেলভিন পরম স্কেল প্রবর্তন করেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের লাইক এবং কমেন্ট কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দাও। প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারে তোমরা একটু মন্তব্য করো, এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো সকাল সাতটা থেকে। যেভাবে ক্লাসগুলো করাচ্ছি, যে যে প্রশ্ন উত্তর নিয়ে আসছি, এবং সাথে শুধুমাত্র প্রশ্ন নয়, এক্সট্রা নোটস যা তোমাদের খুবই খুবই হেল্প করবে। ওকে, তো ক্লাসগুলো প্রত্যেকদিন ফলো করতে থাকো। CRP Academy তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা পাবে। আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে সেই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী, এবং খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে সকলের কথা মাথায় ভেবে, যাতে সকলে প্রস্তুতি নিতে পারো। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে বিস্তারিত আরো তথ্য পেয়ে যাবে ব্যাচ কোর্সের ব্যাপারে। তো CRP Academy তে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.